স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাত। এবার জানাবো খবরের বিস্তারিত। চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্যে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঐকমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে বৈঠকে তিনি তার এই অবস্থানের কথা জানান। শনিবার বিকালে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ এবং সদস্য বদিউল আলম মজুমদার। বৈঠকে জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবহিত করা হয়। জানান, বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চলমান রয়েছে। শনিবার পর্যন্ত মোট ৮টি দলের সঙ্গে আলোচনা সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা আছে। ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আওয়ামী লীগের পতন হলেও ৮ মাসেও থামেনি জ্বালানি খাতের দুর্নীতি। স্পট মার্কেটে এলএনজি কেনার নামে এখনও চলছে লুটপাট, যার খেসারত দিচ্ছে জনগণ। পেট্রোবাংলার তথ্য বিশ্লেষণে দেখা যায়, অন্তর্বর্তী সরকারের সময়ও এলএনজি সরবরাহ করছে আওয়ামী লীগ আমলের বিতর্কিত কোম্পানিগুলোই।
প্রাকৃতিক গ্যাসের স্বল্পতার অজুহাতে ২০১৮ সালে এলএনজি আমদানি শুরু করে আওয়ামী লীগ সরকার। সে সময় স্পট মার্কেট থেকে নগদ ডলারে এলএনজি কেনার নামে হাতিয়ে নেওয়া হয় বিপুল অঙ্কের টাকা। কিন্তু সরকার পতনের পরও থামেনি স্পট মার্কেট থেকে নগদ ডলারে এলএনজি কেনার দুর্নীতি। ৮ মাস পার হলেও দীর্ঘমেয়াদী চুক্তির বদলে অন্তর্বর্তী সরকারও এলএনজি ক্রয়ে হাঁটছে বিগত সরকারের দেখানো প্রশ্নবিদ্ধ স্পট মার্কেটের পথেই। যদিও জ্বালানি সচিব বলছেন, ক্রয়ে স্বচ্ছতা আনতে জ্বালানি সরবরাহ চুক্তি যাচাই বাছাই করা হয়েছে।
কাগজপত্র যাচাই বাছাই করলাম, যাচাই বাছাই করে দেখলাম যে আমাদের এখানে ২৭টার মতো সঠিক পাওয়া গেছে, বাকিগুলো আমরা বাতিল করে দিই। ২৭টার মধ্যে আবার চুক্তি করতে বলি, তখন তারা ২২টা প্রতিষ্ঠানকে আমরা যথার্থ মনে করলাম, এই ২২টির সাথে আমার চুক্তি হয়েছে, বাকি ৫টার সাথে হয়নি। আগে প্রতিষ্ঠান আছে, আগে ফিক্স ছিল ৩০টা প্রতিষ্ঠান, এর বাইরে কি পেত না।
তবে বিশ্লেষকদের অভিযোগ, যাচাই বাছাই হয়েছে আওয়ামী লীগ সরকারের তৈরি করা নিয়ম অনুসরণ করেই। আর তালিকায় থাকা ২৩টি কোম্পানির মধ্যে পতিত সরকারের সময় স্পট মার্কেটের এলএনজি সরবরাহ করেছে মূলত ৩টি প্রতিষ্ঠান, যাদের সঙ্গে বিগত সরকারের ক্ষমতাসীনদের যোগসাজশ আছে। ইউনূস সরকারের সময় গেল অক্টোবর ও নভেম্বরে স্পট মার্কেটের এলএনজি সরবরাহ করেছে সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সংশ্লিষ্টতা থাকা প্রতিষ্ঠান বিটল এশিয়া, যারা ২০২৪-এর জুলাই আন্দোলনের আগে নিয়মিত এলএনজি সরবরাহ করত।
সরকারকে এই বাছাই প্রক্রিয়াও আমূল ঢেলে সাজানো দরকার ছিল এবং সেই সমস্ত বাছাই প্রক্রিয়ায় সংশ্লিষ্টদেরকে সেইভাবে ও উন্মুক্ত পদ্ধতিতে জনগণের আস্থা অর্জন করার মধ্য দিয়ে নিয়োগ করা দরকার ছিল, সেসব কিছু করেনি। তো সুতরাং বাছাই প্রক্রিয়ায় দরপত্র ভিত্তিতে যাদেরকে সিলেকশন দেওয়া হবে সেটাও কতটা পারফেক্ট কম্পিটিশন হবে, ত্রুটিমুক্ত হবে, স্বচ্ছ হবে, তা নিয়েও সন্দেহ আছে।
এই খাতে স্বচ্ছতা না আনলে সরকার প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
যাদের বিরুদ্ধে কর্তৃত্ববাদের মেয়াদে অনিয়মের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ আছে, সেই একই কোম্পানিগুলো যদি কার্যাদেশ দেওয়া হয় তাহলে অবশ্যই এটা বিতর্কিত হবে এবং সেটার দায়িত্ব সরকারকে নিতে হবে। আমাদের যে ক্রয় নীতিমালা তার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে এই কোম্পানিগুলোকে কার্যাদেশ দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টি সরকারের উচিত হবে পরিষ্কার করে জনসমক্ষে জানানো।
অন্তর্বর্তী সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠানের সঙ্গে ২০২৭ সাল থেকে দীর্ঘমেয়াদী এলএনজি সরবরাহের চুক্তি করেছে, কিন্তু তা কেন চলতি বছর থেকেই নয়, সেই বিষয়ে জানতে বারবার পেট্রোবাংলার চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করা হয়। অবশ্য তিনি স্পট মার্কেটের জ্বালানি ক্রয় ও এর দুর্নীতি নিয়ে কথা বলতে রাজি হননি। Yusuf Rana, DBC news, Dhaka.
বান্দরবানে পাহাড়ে চলছে উৎসবের আমেজ। বৈশাখীর দ্বিতীয় দিনে সকালে বান্দরবান শহরে বের হয় শোভাযাত্রা। এতে ঐতিহ্যবাহী পোশাকে অংশ নেন পাহাড়ি জনগোষ্ঠীর সব বয়সী মানুষ। বাদ্যযন্ত্রের তালে তালে নেচে গিয়ে উদযাপনে মাতেন তারা। পুরনো গ্লানি ভুলে স্বাগত জানাতে চায় নতুন বছরকে। সব বৈষম্য ঘুচিয়ে শান্তির প্রত্যাশা পাহাড়ি জনগোষ্ঠীর। দর্শক, পহেলা বৈশাখের আগে রাজধানীর বাজারে চড়া ইলিশ মাছের দাম, এ বিষয়ে আরও জানাতে কারওয়ান বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? রাজধানীর বাজারে ইলিশের সরবরাহ কেমন দেখছেন? এছাড়া দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন জানাবেন।
আজকে একদিন পরে কিন্তু পহেলা বৈশাখ এবং বাঙালির ঐতিহ্য কিন্তু পহেলা বৈশাখে পান্তা ইলিশের যে বিষয়টি সেটি কিন্তু এখনো বজায় আছে এবং সেই ধারাবাহিকতায় আমরা বাজারে কিন্তু এর প্রভাব দেখতে পেরেছি যে বাজারে কিন্তু ক্রেতারা আসছেন ইলিশ কেনার জন্য এবং তবে ক্রেতারা আসার পরে প্রথম যে বিষয়টি তারা ধাক্কা খাচ্ছেন যে ইলিশ মাছের প্রচুর দাম। এই আজকের বাজারে আমরা দেখেছি যে ১ কেজি ভালো মানের ইলিশ, ১ কেজি ওজনের ইলিশ কিনতে হলে তার ক্রেতাকে কিন্তু প্রায় ৩,০০০ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে। আর ১.৫ কেজি ওজনের ইলিশ যদি কিনতে হয় তাহলে সেটার দাম পড়ছে প্রায় ৪,০০০ টাকা এবং ৫০০ থেকে ৬০০ গ্রামের ভালো মানের ইলিশ কিনতে হলে ক্রেতাকে অবশ্যই প্রায় ১৫০০, ১৫০০ থেকে ১৮০০ টাকা গুনতে হবে। তবে কিছুটা নিম্নমানের ইলিশ যেগুলো বা মায়ানমার থেকে এসেছে এবং কোলেস্টেরল করা সেই সব ইলিশের ক্ষেত্রে কিছুটা কম দামে বিক্রি হচ্ছে, কেজিতে হয়তো ৫০০-৬০০ টাকা কম দামে পাচ্ছেন, কিন্তু সেই ইলিশগুলো কিন্তু মান খুব একটা ভালো না। আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো।
আপনি তো এখানকার একজন ইলিশ বিক্রেতা, আজকে ইলিশের দাম কেমন এবং ক্রেতা কেমন, একই সাথে একটু জানাবেন যে সরবরাহ কেমন?
সরবরাহ এখন তো সরকার নিষেধ করছে নদীতে মাছ ধরা 2 মাসের জন্য বন্ধ, কিন্তু সাগর লাইনে খোলা আছে, সাগরও এই 15 তারিখে বন্ধ হয়ে যাবো, 65 দিনের অভিযান। তাই সর্বশেষ কথা হলো যেন আপনার নদীতে বন্ধের কারণে দেখা গেছে কি মাছের দামটা একটু বেশি, এতদিন একটু বেশি ছিল। তাই ইদানিং আজকে মনে করেন আপনার 5 থেকে 6 দিন হয়েছে সাগরে একটু মাছটা বাড়তি। তো সাগরে মাছটা বাড়ার কারণে 200-300 টাকা কেজিতে কমে গেছে গা। এখন দেখা গেছে কি আপনার যেটা 1 কেজি 500-600 গ্রামের যেই মাছটা, ওই মাছটা যাইতেছে 3000-3100 টাকা কেজি, 3000ই ধরেন, 3000 টাকা কেজি। আর যেটা আপনার 1 কেজি 1100 গ্রাম, সেই মাছটা যাইতে আছে হলো আপনার 2300, 2400, 2500।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামিয়া, শুনছিলেন যে মাছের সরবরাহ কিন্তু কিছুটা ঘাটতি আছে, কারণ মাছ ধরা নিষেধাজ্ঞা চলে আসছে এবং এই মৌসুমে কিন্তু এখন কিন্তু পুরোপুরি মৌসুমও নয়, তবে ইলিশের চাহিদা বেশি। সব মিলিয়ে এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। বিগত সরকারের তুলনায় বর্তমানে সিলেট বিভাগে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন তারতম্য দেখা না গেলেও কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করছে পুলিশ। অন্তর্বর্তী সরকারের প্রথম ৬ মাসে হত্যা, ডাকাতি, চুরি ও ছিনতাইয়ের মামলা হয়েছে ৪৯৯টি। এক বছর আগে এই সময় ছিল ৫৩২টি। এসব ঘটনার তুলনামূলক চিত্র প্রায় একই হলেও কিছু আঞ্চলিক ও সংঘবদ্ধ অপরাধের ঘটনা সামলাতে হিমশিম আইন শৃঙ্খলা বাহিনী। তবে ভগ্নপ্রায় দশা থেকে ঘুরে দাঁড়ানোর পথ ধরে অপরাধ দমনে পুলিশ সামর্থ্যের সবটুকুই ঢেলে দিচ্ছে, এমনটাই দাবি কর্মকর্তাদের।
৫ই আগস্ট ২০২৪ সিলেট নগরীর প্রাণকেন্দ্রে বিক্ষুব্ধ জনতা এভাবেই পুড়িয়ে দেয় পুলিশ সুপারের কার্যালয়। ৪৮ ঘণ্টারও বেশি সময় ধরে জ্বলতে থাকে আগুন। গণ অভ্যুত্থানে সিলেট মহানগর এলাকাতেও সরকার পতনের পর জ্বালিয়ে দেয়া হয় বেশ কয়েকটি পুলিশ ফাঁড়ি, লুট হয় অস্ত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র। এমন চ্যালেঞ্জ মোকাবেলা করেও মনোবল শক্ত রেখে অপরাধ দমনে কাজ করছে পুলিশ। পরিসংখ্যান বলছে, সিলেট মহানগরে ২০২৩ সালের আগস্ট থেকে ২০২৪ সালের জানুয়ারি পর্যন্ত ৬ মাসের তুলনায় ২০২৪ সালের আগস্ট থেকে পরবর্তী ৬ মাসে খুন ও ডাকাতি কিছুটা বাড়লেও কমেছে চুরি ছিনতাইয়ের মতো অপরাধ। আর বিভাগের ৪ জেলায় হত্যা দ্বিগুণ হলেও কিছুটা কমেছে ছিনতাই। মানবাধিকার কর্মীরা মনে করেন, পুলিশের পুনর্গঠন ও সামর্থ্য বাড়ানো জরুরি, সেই সাথে কমিউনিটি পুলিশিং কার্যক্রম আরও গতিশীল করা প্রয়োজন।
কমিউনিটি পুলিশিংয়ের যে বিষয়টা, এটাকে আরও যদি সক্রিয়ভাবে করতে পারি, সেই ক্ষেত্রে এই যে মব জাস্টিস বলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমাদের যোগাযোগটা যদি আরও বৃদ্ধি করা যায়, তখন আমার মনে হয় যে এই বিষয়গুলো হয়তো আরও একটু কমিয়ে নিয়ে আসা সম্ভব।
মৌলভীবাজার জেলায় ২০২৩ সালের আগস্ট থেকে ২০২৪ সালের জানুয়ারি পর্যন্ত ৬ মাসের তুলনায় ২০২৪ সালের আগস্ট থেকে পরবর্তী ৬ মাসের খুনের ঘটনা কমলেও বেড়েছে ডাকাতি, দস্যুতা, ছিনতাই ও চুরির মতো অপরাধ।
বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, বিভিন্ন এলাকা ভিত্তিক অনেক দ্বন্দ্ব, মারামারি, হানাহানি বেড়ে গিয়েছে। তরুণ যারা আছে তাদের মধ্যে এক ধরনের উচ্ছৃঙ্খল আচরণ আমরা পরিলক্ষিত হচ্ছি।
সুনামগঞ্জ জেলায় অন্তর্বর্তী সরকারের প্রথম ৬ মাসের তুলনায় এক বছর আগের একই সময়ে খুন ও ডাকাতির ঘটনা বেশি ছিল। তবে পরিবর্তিত পরিস্থিতিতে বেড়েছে চুরি ও ছিনতাইয়ের মতো অপরাধ।
প্রতিদিন কিন্তু নারী নির্যাতন আর ধর্ষণটা খুবই বেশি বেড়ে গেছে। এগুলা তো আসলে খুবই উদ্বেগজনক। এগুলা থেকে পরিত্রাণ পেতে হলে আসলে দ্রুত বিচারের কাজ করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হইব।
হবিগঞ্জ জেলার চিত্র প্রায় একই, তবে গোষ্ঠীগত ও এলাকাভিত্তিক সংঘর্ষের সংখ্যা ভাবাচ্ছে প্রশাসনকে।
নারী এবং শিশুর প্রতি যে সহিংসতা, সেগুলো আমরা সর্বাগ্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা কাজ করে থাকি। আর ডোমেস্টিক ভায়োলেন্স যেগুলো ঘটে সেগুলোকেও আমরা অতি দ্রুত আসামিকে আইনের আওতায় নিয়ে আসতেছি।
বিশ্লেষকরা বলছেন, সুশাসন সুসংহত করতে হলে প্রয়োজন আইনশৃঙ্খলা পরিস্থিতি কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় নিয়ে যাওয়া, আর তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন একেবারে সাধারণ মানুষকে আইনের প্রতি শ্রদ্ধাশীল করে গড়ে তোলা, পাশাপাশি পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঢেলে সাজানো। সেই সাথে Bangladesh এর মতো দেশে অপরাধ বিজ্ঞান বিষয়ে গবেষণারও যথেষ্ট প্রয়োজন রয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। Pratyush Talukdar, DBC news, Sylhet.
বারবার নিলামে তুলেও আমদানি করা অনেক পণ্য বিক্রি করতে পারছে না চট্টগ্রাম কাস্টমস, যে কারণে বছরের পর বছর অকশন শেডে পরিত্যক্ত অবস্থায় নষ্ট হচ্ছে বিভিন্ন পণ্য। আইনি জটিলতায় নিলাম প্রক্রিয়ার দীর্ঘসূত্রতার কারণেই পণ্যগুলো খালাস করা যাচ্ছে না, জানান কাস্টমস কর্মকর্তারা।
চট্টগ্রাম কাস্টমসের অকশন শেডে বিপুল পরিমাণ পুরনো মালামাল দীর্ঘদিন ধরেই স্তূপাকারে পড়ে আছে। এর মধ্যে truck, private car, bus, jeep, prime mover ও ডাম্প পিকআপ রয়েছে। এছাড়াও আছে সার, নষ্ট কাপড়, মেশিনারিজ সহ বিভিন্ন পণ্য। বাজার দর কমে যাওয়া, প্রয়োজনীয় কাগজপত্র না থাকা, শুল্ক জটিলতা ও নিয়ম বহির্ভূত চালান এনে জরিমানা এড়ানোর জন্য এসব পণ্য খালাস করেনি আমদানিকারকরা। নিলাম কমিটির মনগড়া সিদ্ধান্তের কারণে অকশন শেডের অনেক পণ্য বিক্রি হচ্ছে না।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল গোদাম যত পড়ে রয়েছে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কারো কোনো রকম ইচ্ছে নেই পণ্যগুলি বিক্রি করার জন্য।
কাস্টমস কর্মকর্তারা অজুহাত দিচ্ছেন নিলাম প্রক্রিয়া ধীরগতির। বলছেন অনেক পণ্য বারবার নিলামে তুলেও ক্রেতা পাওয়া যায় না।
স্ক্র্যাপগুলো আমরা অলরেডি নিলামের মাধ্যমে বিক্রি করে ফেলেছি। মামলা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত এগুলো নিলাম করা আসলে সম্ভব না। পর্যায়ক্রমে সবগুলাই নিলামে উঠবে।
পণ্যের গুণগত মানের চেয়ে বেশি দাম নির্ধারণ, কাস্টমসের নির্ধারিত দামে বিক্রি সহ নানা কারণে এসব পণ্য বিক্রি করতে পারছে না বলে জানিয়েছেন বিডাররা। Masudul Haque, DBC news, Chattogram.
সাভারে গণপরিবহনে বেড়েছে ডাকাতি ও ছিনতাই। গত ৩ মাসে চলন্ত বাসে এরকম অন্তত ৬টি ডাকাতি ও ছিনতাই হলেও পুলিশ এসব ঘটনাকে বিচ্ছিন্ন হিসেবে অবহিত করছে। ঢাকা আরিচা মহাসড়কের ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট পর্যন্ত ৫ কিলোমিটার সড়কেই ঘটছে বেশিরভাগ ঘটনা। এতে আতঙ্কিত সড়কটির ব্যবহারকারীরা।
১০ই মার্চ রাত প্রায় ১টা গাবতলীর পর্বত মোড় থেকে সাভারগামী welcome পরিবহনের বাসে একসাথে ওঠেন ১০ থেকে ১২ জন যাত্রী। বাসটি বলিয়ারপুর গেলে এক যাত্রী দুটি মোবাইল খোয়া যায়। সন্দেহভাজনদের তল্লাশি শুরু হলে বাস থেকে লাফ দিয়ে পালিয়ে যায় দুই যুবক। এ সময় তাদের সাথে থাকা ব্যাগে চাপাতি, মুখ বাঁধার কাপড় ও ডাকাতির সরঞ্জাম পাওয়া যায়। সাভারের ঢাকা আরিচা মহাসড়কে গণপরিবহনে হরহামেশাই ঘটছে এরকম ঘটনা। চলন্ত বাসে যাত্রীবেশে ওঠে ডাকাত ছিনতাইকারীরা। অস্ত্রের মুখে যাত্রীদের জিম্মি করে লুটে নেয় মূল্যবান সামগ্রী। বাধা দিলে করা হয় হামলা।
বাসটা যখন ব্যাংকটাউন যায়, ব্যাংকটাউন যাওয়ার পরেই যাত্রী বেশে যারা বসেছিল তারাই আসলে সামনে চলে আসে এবং তারা হাতে ছুরি চাকু নিয়ে যাত্রীদের কাছ থেকে জোরপূর্বক টাকা পয়সা, মোবাইল ছিনতাই করে নেয়।
এসব ঘটনায় নিরাপত্তাহীনতায় সড়ক ব্যবহারকারীরা, আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তায় অপরাধ বাড়ছে বলছেন স্থানীয়রা।
আমাদেরকে জিম্মি করে এইভাবে যে এই যে একটা ছিনতাই হচ্ছে, এটা প্রশাসনের দৃষ্টি দেওয়া খুবই খুবই জরুরি।
আমরা তো ভয়ে থাকি সব সময়, সিএমবির ওইদিকে আমরা যাত্রী উঠাই না।
দিনে দুপুরে আপনার ডাকাতি হইতে আছে।
আমাকে গলায় ছুরি ধরে মনে করেন যে সমস্ত কাজ করে, আমরা তো মনে করেন যে নিরুপায়।
প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান সচেতন মহলের।
ছিনতাই রোধকল্পে আমার মনে হয় যে হাইওয়ে পুলিশকে আরও অ্যাক্টিভ রোল প্লে করা উচিত। একই সাথে সাভার থানা এবং আশুলিয়া থানা তাদের যে পয়েন্টসগুলো আছে, বিভিন্ন যে পয়েন্টসগুলোতে প্রতিনিয়ত ছিনতাই হয়, হটস্পট, সেগুলোতে তাদের উপস্থিতি নিশ্চিত করা প্রয়োজন।
এসব ঘটনাকে বিচ্ছিন্ন বলছে পুলিশ। প্রতিরোধে এসেছে ব্যবস্থা নেয়ার আশ্বাস।
মহাসড়কের দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমাদের আশুলিয়া সাভারে গত 3 মাস আগে যা হয়েছিল তার চেয়ে এখন অনেকটাই ছিনতাই ওই রকম আর নাই বললেই চলে। বর্তমানে এই যে বাসের যে এগুলো আছে, এগুলো আমরা আশা করি যে জিরোতে চলে আসবে।
শুধু আশ্বাস নয়, নিরাপত্তা নিশ্চিতে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ চায় সাভারবাসী। DBC news desk.
নওগাঁর বাগানগুলোতে ঝরে যাচ্ছে আমের গুটি। বৈরী আবহাওয়া, পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে আমের মুকুল। এবার লাভের বদলে ক্ষতির আশঙ্কা করছেন আম চাষিরা। তবুও লক্ষ্যমাত্রা পূরণের আশা কৃষি বিভাগের।
নওগাঁয় বাগানের গাছে গাছে আসতে শুরু করেছে গুটি আম। চাষিরা ব্যস্ত সময় পার করছেন আমের পরিচর্যায়। তবে বৈরী আবহাওয়া আর পোকার আক্রমণে ঝরে গেছে মুকুল। লাভের আশায় নওগাঁয় এবছর আমের আবাদ হয়েছে ৩০,৫০০ হেক্টর জমিতে। কিন্তু এ অবস্থায় আম চাষিরা লাভের পরিবর্তে লোকসানের আশঙ্কায়।
এই মুকুলগুলো আসার পরে কিছুদিন পরে হঠাৎ করে যেমন উকুন পোকা এসে ধরে গেল।
আমার 100 বিঘা বাগানের মধ্যে মনে করেন 40 লক্ষ টাকা খরচ হয়ে গেছে, 20 লক্ষ টাকাটা আমার ওটা জুলুম হয়ে যাবে।
তাপদাহের কারণে আমের গুটি আগে ঝরে গেছে অনেক এবং আমের পার্সেন্টেজ খুবই কম, যতটুকু আছে এতটুকুর মধ্যে বিভিন্ন পোকায় আক্রান্ত।
এবার খুবই পরিস্থিতি খারাপ, কারণ বাগানের কিস্তি দিতেই পারবো না।
কৃষি বিভাগ বলছে, কৃষককে সব ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন তারা, আশাবাদী লক্ষ্যমাত্রা পূরণের।
মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য সেচ প্রদান, আর সম্ভব না হলে গাছে পানি স্প্রে অথবা গাছের গোড়ায় মালচিং, এতে করেও আমাদের অধিক টেম্পারেচারের কারণে যে সকল গুটি ঝরে পড়ে সেই গুটি ঝরে পড়ার হাত থেকে রক্ষা পাবে।
নওগাঁয় এবার আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,৫০,০০০ metric ton. DBC news desk.
কুমিল্লায় টমেটোর ফলন ভালো হলেও ন্যায্য দাম না পেয়ে হতাশ কৃষক। হিমাগারের অভাবে সংরক্ষণ করতে না পেরে কম দামে টমেটো বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। জেলা কৃষি কর্মকর্তা জানান, সময় মতো যারা টমেটো উৎপাদন করেছে তারা লাভবান হয়েছেন। এখন বাজারে টমেটো বেশি আসায় দাম কিছুটা কমেছে।
ফসলের মাঠ থেকে পাকা টমেটো তুলতে ব্যস্ত কুমিল্লার চান্দিনার কৃষক। এবার অনুকূল আবহাওয়া থাকায় টমেটোর ফলন হয়েছে ভালো। এখানকার টমেটো সুস্বাদু হওয়ায় বাজারেও ব্যাপক চাহিদা রয়েছে। কিন্তু মৌসুমের শুরুতে বাজারে দাম মিললেও এখন কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না কৃষক। বর্তমানে খুচরা বাজারে প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে ৬ থেকে ৭ টাকায়। কিন্তু হিমাগার না থাকায় টমেটো সংরক্ষণ করতে না পেরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক।
137% জমিতে আমি এখন এই টমেটোতে আছি। এখন ইনভেস্ট করতে যেয়ে আমি এখন লেবার বিল বলতে মানে আমি ন্যায্য মূল্য কোনো দাম পাইতেছি না, এখন ভালো বিক্রি করতে পারতাছি না।
মানে যারা বেশি ক্ষেত করছে তারা তো নেওন লাগে, বাজার নিয়ে বিক্রি করন লাগে। কম খেতালারা তো খেতে ফালাইতেছে, কয় বেচা এই টমেটো ফাইরা লাভ নাই।
এখন তো এই পুঁজি তুলতে পারি না, এখন টমেটো বিক্রি করতে পারি না। 100 টাকা 120 টাকা ক্যারেট কয় বেচি, এখন তো 100 টাকা ক্যারেটও বিক্রি করতে পারি না।
চাহিদার অতিরিক্ত টমেটো বাজারে আসায় দাম কমে যাবার ব্যাখ্যাও দিলেন কৃষি কর্মকর্তা।
তো প্রথম দিকের টমেটোগুলোতে কৃষক ভালো লাভ পেয়েছে। আমরা প্রতি গাছে টমেটোর উৎপাদন দেখেছি প্রায় 8 থেকে 7-8 কেজি পরিমাণ টমেটো উৎপাদন হয়। সেই হিসাবে টমেটোর কেজি এখন বাজার মূল্য কমে গেছে, কারণ হলো এখন টমেটোর উৎপাদন সব দিক থেকে আসছে এবং বাজারে যোগান অনেক বেশি।
কুমিল্লায় ১৮৯১ হেক্টর জমিতে টমেটো চাষের বিপরীতে প্রতি হেক্টরে গড়ে ৩৫ মেট্রিক টন টমেটো উৎপাদন হয়েছে।
DBC news desk.
গাইবান্ধায় চলছে কুদ্দুস আলমের 3 দিনের একক আলোকচিত্র প্রদর্শনী। শনিবার চর ও জীবন শিরোনামে 3 দিনে এই প্রদর্শনীর উদ্বোধন করেন 21শে পদকপ্রাপ্ত আলোকচিত্রী শহীদুল আলম। উদ্বোধন পর্বে শিশু ও সাঁওতাল জনগোষ্ঠীর তরুণীরা নৃত্য পরিবেশন করেন। প্রদর্শনীতে দীর্ঘ 5 বছর ধরে কাজ করে জেলার 165টি চর দ্বীপচরের দুঃখী মানুষের সংগ্রামী জীবনের নানা দিক তুলে ধরেছেন শিল্পী কুদ্দুস আলম। তার তোলা 130টি ছবি প্রদর্শনের জন্য রাখা হয়েছে। চরের মানুষের জীবনযুদ্ধের ছবি ছাড়াও জুলাই বিপ্লবের কিছু ছবিও রয়েছে। ফাগুয়া উৎসবে মেতে উঠলেন মৌলভীবাজারের চা শ্রমিকরা। নাচ, গান, হোলি খেলা সহ নানা আয়োজনে সামিল হন বিভিন্ন বাগানের শ্রমিকরা। আনন্দময় এই উৎসবে মেতে ওঠেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। চা শিল্পের ঐতিহ্য রক্ষায় এমন আয়োজন অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা।
ফাগুয়ার রঙার কাঠি নৃত্যের ছন্দে মাতোয়ারা চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের চা শ্রমিকরা। ফাগুয়া উৎসব পরব বা হোলি নামেও পরিচিত। প্রতিবছর ফাল্গুনে দোল পূর্ণিমা থেকে শুরু করে পরবর্তী ১৫ দিন পর্যন্ত থাকে এর ব্যাপ্তি। উৎসব ঘিরে মৌলভীবাজারের বিভিন্ন চা বাগান থেকে আসা শ্রমিকরা জড়ো হন ফুলছড়া মাঠে। চা শ্রমিকদের দ্বিতীয় বৃহত্তম উৎসব ফাগুয়া। একে কেন্দ্র করে চা বাগানের অলিতে গলিতেও ছড়িয়ে পড়ে এর আমেজ।
প্রতি বছর আমরা এই ফাগুয়া উৎসবের জন্য অপেক্ষা করে থাকি। ফাগুয়া উৎসবে বিভিন্ন সম্প্রদায়ের মিলন মেলা ঘটে।
এখানে খুবই ভালো লাগে, আমরা প্রতি বছরই আসি, বিভিন্ন সম্প্রদায়ের লোকও আসে।
আমরা চাচ্ছি যে ওনারা যেভাবে ওনাদের প্রোগ্রামগুলা থ্রো করছেন, যাতে আগামীতে এভাবে আবার আরও এভাবে প্রোগ্রামটা করেন।
আয়োজক কমিটি বলছে, চা শ্রমিকদের সংগ্রামী জীবনে আনন্দের বার্তা নিয়ে আসে এই উৎসব।
এই উৎসবে আমাদের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ এই জেলাগুলোর যারা চা শ্রমিকরা তারা আনন্দে মেতে থাকে। একটা খুব দুর্দান্ত একটা উৎসব হয়।
এমন আয়োজন অব্যাহত রাখার কথা জানান জেলা প্রশাসক।
চা শ্রমিকদের যে আনন্দটা সেখানে সম্মিলিতভাবে ভাগাভাগি করে যার যার মনের আনন্দ নিয়ে তারা তাদের বাড়িতে ফিরে যায়। এই যে বন্ধন, যেটা এই বন্ধনটা যেন অটুট থাকে আমাদের মধ্যে।
দেশের ৯২টি চা বাগানের সিংহভাগই মৌলভীবাজারে অবস্থিত। এবার বাংলার নববর্ষকে ঘিরে বড় পরিসরে চা জনগোষ্ঠীর ফাগুয়া উৎসব উদযাপনের উদ্যোগ নেয় সংস্কৃতি মন্ত্রণালয়। DBC news desk.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।